আসসালামু আলাইকুম আপুরা, আপনাদের জন্য দেখেন আবারও কিছু সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির সুতি বাটিক শাড়ির কালেকশন নিয়ে আবারও হাজির হলাম। দেখেন এই সুতির শাড়িগুলো এতটা বেশি সুন্দর এবং আপনাকে এতটা বেশি স্মার্ট লুক দিবে, একদম আপনি কল্পনা করতে পারবেন না। আর এই শাড়িগুলো হচ্ছে এতটা সফট এবং এগুলার কালার কম্বিনেশন, ডিজাইন একটা থেকে একটা জাস্ট ওয়াও, আপনাদেরকে অনেক সুন্দর লাগবে এবং আপনারা পরে কিন্তু অনেক কমফোর্টেবল করবেন। তো আপুরা কিন্তু আপনারা এই গরমের মধ্যে এই শাড়িগুলো অনেক বেশি পছন্দ করছেন। তো এই শাড়িগুলো এতটা বেশি সফট এবং কোয়ালিটি সম্পন্ন, আর ভয়েল কাপড়ের উপরে হচ্ছে আপনার ব্লাউজটা করা থাকবে। ব্লাউজটা হচ্ছে আপনার এতটা বেশি সফট কাপড়টা আপনি পরে খুব শান্তি পাবেন। আর এগুলো হচ্ছে আপনি ঘরে বাইরে যে কোনো অবস্থায় কিন্তু এই শাড়িগুলো ক্যারি করতে পারবেন। এগুলো যেহেতু দেখতে অনেকটা বেশি স্মার্ট লুক দেখায়, সেজন্য আপনি এই শাড়িগুলো কিন্তু অনায়াসেই যে কোনো জায়গায় এগুলো ক্যারি করা যাবে। আপনি কাউকে গিফট করার জন্য কিন্তু এই শাড়িগুলো খুবই পারফেক্ট। তো আপুরা আপনারা যারা হচ্ছে বাইরে চাকরি করেন বা বাইরে বের হতে হয়, অথবা যারা শাড়ি খুব পছন্দ করেন, অনেক আপুরাই হচ্ছে যে থ্রি পিস তেমন একটা পরে না, কিন্তু শাড়িটা কিন্তু অনেক বেশি পছন্দ করেন, তারা কিন্তু এই শাড়িগুলো চোখ বন্ধ করে নিয়ে নিতে পারেন। এগুলো এতটা বেশি সুন্দর, খুবই কমফোর্ট ফিল করবেন এবং খুবই আরাম পাবেন এই শাড়িগুলো। আর আমাদের ক্যামেরাতে তোলা ছবি, যার কারণে কালার কম্বিনেশনটা, কালারটা একটু উনিশ বিশ হতে পারে, কিন্তু সামনাসামনি এই কালারগুলো কিন্তু আরও অনেক বেশি চমৎকার, আপনি চোখ ফেরাতে পারবেন না, এতটা বেশি সুন্দর, খুবই গর্জিয়াস, খুবই গর্জিয়াস এই শাড়িগুলো। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। যারা আরও ডিটেলসে প্রোডাক্ট সম্পর্কে জানতে চান তারা কিন্তু আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক করতে পারেন সরাসরি। আমরা কিন্তু সব কিছু আপনাদেরকে সরাসরি বলে দেওয়ার চেষ্টা করব। আপনাদের প্রোডাক্টের দাম জানার থাকলে আমরা কিন্তু আমাদের সুবিধার জন্য এবং আপনাদের সুবিধার জন্য প্রোডাক্টের গায়ে কিন্তু দামটা লিখে দেই, যাতে আপনাদের বুঝতে অসুবিধা না হয়। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। অনেক ডিজাইনের, অনেক কোয়ালিটির এবং অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু এসেছে। এই শাড়িগুলো আমাদের কাছে কিন্তু অ্যাভেলেবেল আছে। তো আপনাদের যার যেটা ভালো লাগবে অবশ্যই অর্ডার কনফার্ম করে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।